দাঁড়াও, পোশাক না ছেড়ে পুজো শুরু করো।
হ্যাঁ। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম।
বিধি, বিধি, এসব কি পাগলামি?
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম।
অন্তত তুমি তো বোঝো। আর এভাবে তুমি অসুস্থ হয়ে যাবে, এতে তোমার হবু সন্তানের ক্ষতিও হতে পারে।
ডাক্তারবাবু, মনে ভক্তি নিয়ে পুজো করলে সেটা কারোর পক্ষে ক্ষতিকারক হতে পারে না। আর এই পুজো আমি জুনিয়রের জন্য রেখেছি, যাতে ঈশ্বর ওকে শক্তি দেন। কারণ আপনি ওর সঙ্গে যেটা করতে চলেছেন তাতে ওর মনোবল ভেঙে যাবে। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে।
তুমিও কথা শুনবে না, আর মাও। আমি গিয়ে শাল নিয়ে আসছি।
খুব ঠান্ডা লাগছে না? আরে তুমি তো দেখছি খুব কাঁপছো। মনে হয় আমিই তোমাকে সাহায্য করব। তুমি তো আমার ছেলে রাজবীরের জন্য কষ্ট সহ্য করছো, তাহলে আমাকেও তো তোমার জন্য কিছু করতে হয়। এখন এই আগুন তোমাকে ঠান্ডা থেকে বাঁচাবে।
তুমি খুব দুষ্টু, তুমি খুব দুষ্টু হিটলার দিদা।
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম।
মাসি প্লিজ আমায় যেতে দাও। জানি না ওই হিটলার গ্র্যানি আমার মাকে কত বিরক্ত করছে।
কোথাও যাওয়ার দরকার নেই, তুই এখানে বসেই পড়াশোনা কর। হুম।
কৃষ্ণ, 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 তাড়াতাড়ি চলো।
কি হয়েছে?
ওই যে তোমার দুষ্ট হিটলার দিদা আছে না, সে এই এত বড় এরকম গোল গোল বানালো আগুনে, আর তার মাঝখানে পরি দিদিকে বসিয়েছে।
What?
Krishna, ও পরি দিদিকে পুড়িয়ে ফেলবে, তাড়াতাড়ি চলো, চলো আমার সঙ্গে।
আমি বললাম না তুই কোথাও যাবি না এখান থেকে, এখানে বসে পড়াশোনা করবি আর কিছু না, বুঝলি?
Karuna, 1 2 3 merry go round.
What?
Round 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 1 2 3 round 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 1 2 3 round.
কি করছো? Oh God, oh my God, কি হচ্ছে এটা? আরে আউচ, লাগছে।
কৃষ্ণ, আমি ওকে বাঁচি, তুমি যাও।
কি? না, আরে দাঁড়া, দাঁড়া, তুই দাঁড়া। আরে
মা, মা, এসব কি করছো তুমি? পুজোর নামে কারো প্রাণ নেবে নাকি তুমি? আরে
রাজবীর, একজন মা তার ছেলের খুশির জন্য হাসতে হাসতে প্রাণ দেয়, ও তার জুনিয়রের জন্য এইটুকু করতে পারবে না? এটা ভালোবাসার পরীক্ষা রাজবীর।
মা, আগুনটা বাড়ছে, এরপর যদি কোনো ক্ষতি হয় তো? ছাড়ো আমায়।
তো তাহলে কি হবে? আমার মেয়ে তার সন্তানের জন্মের জন্য প্রাণ দিয়ে দিয়েছিল নিজের। আমিও তো দেখতে চাই যে এই বিধি আমার মেয়ের জায়গা নেওয়ার জন্য যোগ্য কি না।
বিধির কোনো প্রয়োজন নেই মমতার সার্টিফিকেট দেওয়ার। ছাড়ো আমার হাত, অনেক হয়েছে।
রাজবীর,
এটাকেও এখন খারাপ হতে হয়েছে।
মা, মা, আমি আসছি মা, আমি তোমায় কিচ্ছু হতে দেব না।
দাঁড়াও সোনা, দাঁড়াও।
আমি তোমার কিচ্ছু হতে দেব না।
হয়ে গেল তোমার পরীক্ষা। বলেছিলাম না যা কিছু হয়ে যাক তুমি পুজো পাঠ থেকে উঠবে না। প্রমাণ হয়ে গেল এই মেয়ে জুনিয়রের মা হওয়ার যোগ্যই নয়।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে আমি এই পুজো জুনিয়রকে রক্ষা করার জন্য করছিলাম। ও ক্রমশ বিপদের দিকে এগিয়ে আসছিল, তাই ওকে বাঁচানোর জন্য আমাকে এটা করতে হলো। আমি শুধুমাত্র জুনিয়রকে মুখেই ছেলে বলি না, আমি মন থেকে আমার সন্তান বলে মানি। আর ওর জন্য আমি এরকম হাজারটা পুজো করতে রাজি আছি। আর আপনি জানেন, যে ঈশ্বরের স্তুতি করছি আমি, তিনি এই সমগ্র সংসারের ধারক, আর উনি এক মায়ের ডাক অবশ্যই শুনবেন। আজ আমি হেরে যাইনি, আজ জুনিয়রের মা জিতে গেছে।
তোমার চালাকি আমি খুব ভালো করে বুঝি। তোমার সাথে সাথে আমার রাজবীরকে তুমি আয়ত্ত করে নিয়েছো। প্রথমে চুরি করা শেখালে, তারপরে সন্তানকে সামনে রেখে পুজোটাও বন্ধ করছো।
এসব কি কথা বলছেন আপনি?
একেবারে সত্যি কথা বলেছি আমি। তোমার মতো মেয়েকে আমি খুব ভালো করে চিনেছি।
ব্যাস মা, আর নয়। তুমি এমন কিছু করবে না যাতে কারো প্রাণের ঝুঁকি থাকে। আর তোমার বিধি, কোনো চ্যালেঞ্জ পূরণ করার কোনো দরকার নেই। তোমার প্রাণ যেতে পারত,
আর তোমার?
তোমার আঘাত লাগতে পারত যেভাবে এখন পায়ে লেগেছে। বিধি, চল।
অনেক হয়েছে। তুমিও না বাচ্চাদের চেয়েও বেশি জেদ করো। কতবার বলেছি নিজের যত্ন নাও, কিন্তু না, আবার কিছু বললেও রাগ হয়ে যাবে। জ্বালা করছে না তো? আর নেক্সট টাইম আমি যা বলবো,
নো বাবা, কিপ কোয়াইট। আমার মা এত ব্যথা পেয়েছে আর তুমি কিনা মাকে বকছো। তুমি মাকে কিচ্ছু বলবে না, শুধু এরকম সাইলেন্ট থাকবে। নো বাবা, নো বাবা।
ফোন এসেছে তাই সরাচ্ছি, তোমার মাকে বকার জন্য নয়, ওকে? আর তুমি খেয়াল রাখো। হ্যালো।
সরি মা, আমার জন্য গ্র্যানি তোমাকে চোর বলল। আমি তো এই কঙ্কনটা তোমাকে দেওয়ার জন্য এনেছিলাম। তুমি কত ব্যথাও পেলে আমার এই ভুলের জন্য। আমি তোমার জন্য একটা গেট ওয়েল সুন নোট লিখে ফেলি। হয়ে গেছে।
জুনিয়র, রক্ত এলো কোত্থেকে? তোমার কোথাও কেটে গেছে? দেখাও।
না মা, মা আমি তো একদম ঠিক আছি।
তাহলে এই রক্ত কার?
এটা তো আমার পকেটে ছিল, তোমার কাছে এটা কি করে এলো?
তাহলে এই হলো কারণ ওই বালার ঘটনাটার।
রাজবীর, এই বালাটা আমাকে দিয়ে দে, আমি রেখে দেব।
মা, সিয়ার এই শেষ চিহ্নটা রয়েছে আমার কাছে, ওর পাশে থাকার স্মৃতি। প্লিজ এটা আমার কাছে রাখতে দাও।
আমি এটা দেখতে পারবো না। তোর নতুন স্ত্রীর নজর আমার মেয়ের গয়নার উপরে। আমি ওকে দ্বিতীয়বার চুরি করার সুযোগ দেব না। এই গয়না আমি আমার কাছে রাখব, আমার লকারে। তুই নিজেকে গুটিয়ে নিয়েছিস, তোর এতটুকু খারাপ লাগে না যে তোর নতুন স্ত্রী তোরই ছেলেকে তোর মৃত স্ত্রীর গয়না চুরি করতে বলে?
বালা কে চুরি করেছে এই সত্যিটাও সবাই জানতে পারবে। কেউ জেনে বুঝে জুনিয়রের প্যান্টের পকেট কেটেছে। এই দেখুন, যাতে বালাটা বাইরে পড়ে যায়। এই দেখুন,
কিন্তু এসব করেছেটাকে?
যেই কাজটা করেছে, পকেট কাটার সময় তার আঙুলটাও কেটে ফেলেছে। বলো গিনি, তোমার আঙুল কাটল কি করে?
মানে আমার টাকার দরকার ছিল ফটোশুটস করার জন্য।
তিন্নি,
অন্যকে বাজে কথা শোনানোর আগে যদি নিজের দিকে একবার তাকাতেন তাহলে এইসব কথা বলতেন না। আপনি এত কিছু আমাকে শুনিয়েছেন, এত বাজে কথা বলেছেন, কিন্তু দেখুন আপনারই মেয়ে একটা বাচ্চার কাছ থেকে জিনিস চুরি করে নিজের স্বার্থ পূরণ করতে কত কি করেছে। সেবেলা কি
দেখলে হিটলার গ্র্যানি, বলেছিলাম না আমার মা বেস্ট। চোর হলো এই মাসি।
জুনিয়র, চলো।
মামি, মামি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। মামি প্লিজ,
বিধিকে অসম্মান করে ওকে এই বাড়ি থেকে বার করে দেওয়ার স্বপ্ন দেখছি আমি, আর তুই তুই আমার সমস্ত স্বপ্নকে একেবারে চুরমার করে দিলি। ফটোশুট করার জন্য এসব করেছিস?
সরি।
ফটোশুট করাটা জরুরি? হ্যাঁ ঠিক আছে, আমি তোর ফটোশুট করব, দাঁড়া।
ডাক্তারবাবু, এই এতগুলো গিফট, কোনো বিশেষ কারণ আছে?
কাল জুনিয়রের জন্মদিন।
জুনিয়রের জন্মদিন? আপনি আমাকে আগে কেন বলেননি? এত বিশেষ দিন, ওর কাছে কত কিছু করতে হবে আমায়, ওর জন্য বার্থডে কেক কিনতে হবে, ওর বন্ধুদের ডাকতে হবে, ওর পছন্দের খাবার বানাতে হবে।
বিধি বিধি বিধি, তুমি এসব কিচ্ছু করবে না। আর এই পার্টি তো দূরস্থ। আমি চাই যে তুমি ওকে উইশ করবে না।
কি এটা কি বলছেন আপনি? জুনিয়রের কাছে এটা স্পেশাল ডে, আমি ওকে এত কষ্ট আমি ওকে দিতে পারবো না, ওকে উইশ করবো না, এটা কি করে হয়?
আর কোনো পথ নেই। তুমি যা করেছ তাতে আমাদের পুরো প্ল্যানে জল ঢেলে দিয়েছ। তুমি জুনিয়রকে বাঁচানোর জন্য নিজের কথাও ভাবোনি, আর তার ফলে আমাদের প্ল্যানটা একেবারে নষ্ট হয়ে গেছে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনার এই জেদের জন্য আমি ওই বাচ্চাটার মনে কোনো কষ্ট দেব না। কি করে বলছেন আমি ওকে উইশ করতে পারবো না? আমার ইচ্ছে করছে আমি কোনো দেওয়ালে গিয়ে মাথা ঠুকিয়ে আর মরে যাই আমি।
দাঁড়াও, তুমি কেন এসব করবে? ভুলটা তো আমার, তাই না? শাস্তি পেতে হলে তা আমার পাওয়া উচিত। তোমাকে কষ্ট দিয়েছি, জুনিয়রকে কষ্ট দিয়েছি, আমিই দোষী। একটা কাজ করো, মারো, মারো আমাকে, মারো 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 মারো, আমি এটাই ডিজার্ভ করি, মারো।
কি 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 করছেন কি আপনি? ডাক্তারবাবু কি করছেন আপনি? থামুন ডাক্তারবাবু, থামুন বলছি। কি করছেন আপনি? ডাক্তারবাবু থামুন, থামুন, এদিকে আসুন, আসুন এদিকে বসুন।